চাচাতো ভাইটা খুবই অসুস্থ, এই জন্য ওরে ডিম দিয়ে আসতে ওদের বাড়িতে গিয়েছিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা হচ্ছে আমি ঘুম থেকে অনেক আগে উঠে গেছি, আর আমার ছেলেটা যেহেতু একটু দেরি করে উঠছে, তো অনেকটা বেলায় আর কি, এখন প্রায় দশটা বেজে গেছে। ও হচ্ছে চা নাস্তা করে সকালবেলা, হচ্ছে চা দিয়ে বিস্কিট বা সুগার রুটি। তো ছেলের জন্য চা বানাচ্ছিলাম, তো সেই থেকে আর কি ভিডিওটা শুরু করছি। এখানে চা হচ্ছিল আর আমি হচ্ছে ফ্রিজটা খুলছিলাম, তো খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে শোল মাছ। রাত তিনটা বাজে আমার মা এই শোল মাছটা হচ্ছে আমাদের পুকুরের থেকে উঠছে। তো এখানে কিভাবে উঠছে সেটা আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। তো ওইখান থেকে আমার মা এই মাছটা নিয়ে আসছে, আমাকে রাত তিনটা বাজে ডেকে উঠাইছে, দেখো কত বড় একটা শোল মাছ। মাছটা মাশাআল্লাহ অনেক বড় ছিল। আমি সকালে ঘুম থেকে উঠতে উঠতে মাছটা কেটে ফেলছে, যেহেতু দুপুরে রান্না করবে এই জন্য। আর আমার আব্বার কাম দেখেন, আমার ছেলে ডিম পছন্দ করে দেখে এক খাঁচি ডিম আনছে। আগে থেকে মুরগির ডিম, দেশি মুরগি, তারপরে হাঁসের ডিম এগুলো ছিল, তারপরও এনে রাখছে যাতে ও যেটা পছন্দ হয় সেটাই খাবে। এরপরে আমার মা, আমি তাল পিঠা কাকি খেতে চাইছি, এই জন্য আমার মা দেখেন, আসলে মারা এরকমই হয়, সন্তানরা দূরে থাকলে ভাবে আমার সন্তান বাসায় আসলে কি রেখে কি খাওয়াবো। অনেকগুলো তাল আমার জন্য আমাকে পিঠা বানায় খাওয়াবে, আবার আমাকে দিয়ে দেবে, সেজন্য ফ্রিজে রেখে দিছে। আর এই যে কলা, এখানে এক ফানা কলা ছিল, রাত্রে আমরা সবাই খাইছি। আর এই দুইটা আমার ছেলের জন্য আমার আম্মা রেখে দিছিল, যে যদি চায় তাহলে ওরে দিও। তো চাটা হয়ে গেছে, এখন আমি চাটা কমপ্লিট করে নেব। এখানে দুধ চিনি আগে রেডি করে রাখছিলাম। আমার ছেলেটা আর কি সকালে চা নাস্তা ছাড়া কিছু খেতেই চায় না, তো যাই হোক ওর জন্য আমি চাটা বানিয়ে এখানে বিস্কিট কলা নিয়ে নিছি, ও যেটা খায় ওরে খাবারটা খাইয়ে তারপরে হচ্ছে আমি খাবো। তো বাড়িতে আসছি, একটু বড় ভিডিও ভাবতেছি করব, যেহেতু নতুন নতুন এই জন্য হচ্ছে ভিডিওটা খুব ছোট ছোট করতেছি। তো মাশাআল্লাহ নেক্সট টাইমে হচ্ছে আমি বড় বড় ভিডিও করবো আর একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করব। তো ছেলেকে নাস্তা খাওয়ানো শেষ করতে করতে মারে দেখতেছি গরুর দুধ দোয়াই নিয়ে আসছে। এখানে অনেকগুলো দুধ ছিল, তো এগুলো একটু আর কি দেখে নিলাম। তারপরে হচ্ছে আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। এখানে ডিম ভাজা আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তো নাস্তাটা খাওয়া শেষ করে বাহিরে আসছি, দেখি মুরগিতে অনেক ডাকাডাকি করতেছিল, ডিম পারছে। তো ওইটাকে আমি বের করে দিয়ে তারপর হচ্ছে আমি এখান থেকে ডিমগুলো বের করে নিচ্ছি আমার চাচাতো বাইরে দিয়ে আসার জন্য। ওদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেক দূরে। ও অনেক অসুস্থ, মা বলতেছে যে ওরে তুমি ডিম দিয়ে আসো যাতে একটু খাইলে ভালো লাগে। তো আমি আগে মা কতগুলো ডিম কিনে আনছিল, আবার আমাদের মুরগিতে ছিল, সেগুলো সব ওর জন্য আমি এখানে দুই আলি ডিম নিয়ে যাচ্ছি। ওরে দেখেও আসি, আবার হচ্ছে দিয়েও আসি, আবার একটু হাঁটাহাঁটি হয়ে যাবে, যেহেতু দুই দিন যাবৎ ভিডিও ছাড়তেছে একই রকম হয়ে যাচ্ছে।
তো এরপর হচ্ছে আমার মা হচ্ছে বাহিরে উঠানের অবস্থা খারাপ দেখে উঠানটা লেপতেছিল, আর আমার ছেলে এখানে দাঁড়ানো। আমি বলতেছি মা তুমি ওরে দেখো, আমি এই ডিমগুলো দিয়ে এসি। তারপরে চাচার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এটা হচ্ছে রাস্তা, কি যে একটা অবস্থা, জঙ্গল জঙ্গল চারোদিকে। অবশ্য এটা কিছুদিন পরে থাকবে না, বর্ষাকালে একটু এরকম হয় গ্রামের পরিবেশ। হাঁটতেই ছিলাম, আর আমার চাচার বাসা একটু অনেক ভালোই একটু দূরে আর কি। তো যাই হোক প্রায় চলে আসছি, আর অল্প একটু দূর গেলেই হচ্ছে আমার চাচার বাড়ি, ও যে দেখা যাচ্ছে। তো যাই হোক যাচ্ছিলাম, এখানে আমার বড় বোনেরও আর কি জায়গা আছে, ওরাও বাড়ি করবে। তো আস্তে আস্তে দেখি সামনে অনেকগুলো পানি, আমি বুঝতে পারিনি এখানে পানি রাস্তায়, তো কিভাবে যাব, অনেক কষ্ট করে চলে আসছি। এই যে আমার চাচাতো ভাইয়ের গরুর খামার। তো যাই হোক এরপর আর তেমন কিছু আপনাদেরকে দেখালাম না। আর এই যে আমার ভাই ভাইগনা বোনের ছেলে, দেখেন আমার চাচা আর আমার চাচি, ওনারা এই দুনিয়ায় নাই, পরকালে চলে গেছে। তো ওনাদের কবরের উপরে বসেও খেলা করতেছে, দেখেন কি একটা অবস্থা। আমি ওর সাথে মজা নিচ্ছিলাম, তোমার সাথে কি তোমার নানা কথা বলে? আমার আব্বার ছোট হয়েছে আমার চাচা, কিন্তু আমার আব্বা এখনও মাশাআল্লাহ অনেকটা ভালো আছে। আর আমার চাচা আজকে তিন বছর যাবৎ আমার চাচা আর আমার চাচি একই সাথে দুজনে মারা যায়, পরকালে চলে গেছে। সবাই আমার চাচা চাচির লেগে দোয়া করবেন, আল্লাহ পাক জানি ওনাদেরকে জান্নাতবাসী করে। তো এখানে আমার বোন মোবাইলে কথা বলতেছিল, দুষ্টামি করতেছিলাম। তো অনেকটা সময় এখানে থেকে তারপরে হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে পাকা রাস্তা দিয়ে। আমার চাচার বাড়ির থেকে আমাদের বাড়ি পাকা রাস্তা দিয়েও যাওয়া যায়, কাঁচা রাস্তা দিয়েও যাওয়া যায়। তো আসছিলাম কাঁচা রাস্তা দিয়ে, পানি দেখে এখন পাকা রাস্তা দিয়ে যাচ্ছি। তো বাড়িতে এসে দেখি দেখেন দুইটা মাছ আবার উঠছে পুকুরের থেকে। তো মা রেখে দিছে, মাছগুলা কিন্তু অনেক বড়, কিন্তু ভিডিওতে যে কেন ছোট দেখা যায় আমি বুঝি না। এরপর আর তেমন কোনো ভিডিও করা হয়নি, কারণ আজকে প্রচুর গরম ছিল, ভাল লাগতেছিল না। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আসরের আজানের পরে আমি বিকেলে একটু ছাদে উঠলাম। ভালো লাগে আমার ছাদে সময় কাটাতে। আর আমার ছেলে তো হচ্ছে আমার মার সাথে একটু হাঁটাহাঁটি করার জন্য আমার মা ওরে নিয়ে ঘুরে বেড়ায়। তো আমি ভাবছি তাহলে আমি একা বসে থেকে নিচে বসে থেকে কী করবো, ছাদে যাই। চারপাশে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর ভাবতেছিলাম সময়গুলো খুব দ্রুত চলে যাচ্ছে, যেহেতু এক সপ্তাহের জন্য আসছি, আবার কিছুদিন পরে আবার যেহেতু আসা হবে এই জন্য এবার বেশি একটা থাকবো না। কিন্তু বাবার বাড়ি আসলে না সময়গুলো খুবই দ্রুত চলে যায়, খারাপ লাগে আর কি। বাসায় গেলে অপেক্ষা করি কবে আসবো, আর এইখানে আসলে সময় খুব দ্রুত জায়গা। আসলে মেয়ে মানুষের জীবনটাই এরকম। সো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।